সবুজের দেশে আপনাকে স্বাগতম। আজ আমি আপনাদের নিয়ে এসেছি এক গোপন সৌন্দর্যের জগতে, বিলাসছড়া লেক, যা লুকিয়ে আছে বিলাসছড়া চা বাগানের একেবারে গভীরে, সিলেটের শ্রীমঙ্গল উপজেলায়। শহরের কোলাহল পেরিয়ে যখন আপনি কালীঘাট রোড ধরে এগিয়ে যাবেন, তখন বুঝতেই পারবেন না আপনি ধীরে ধীরে এক নৈশব্দের রাজ্যে প্রবেশ করছেন। আজকে চলে এসেছি শ্রীমঙ্গলের অন্যতম একটা দর্শনীয় স্থান, যেটা অনেকে জানে অনেকে জানেন না। এটা হচ্ছে বিলাসছড়া লেক। বেশ একটা দুর্গম পথ পাড়ি দিয়ে এখানে আসতে হয় মোটামুটি। আপনারা দেখতেই পারতেছেন বিলাসছড়া লেক, চারপাশে চা বাগান, আর এর মাঝে এই লেকটা। এটা একটা ক্রিকের মতো, এখানে মাছ চাষ করলে দুর্দান্ত হবে মাছ চাষ। দেখতে পাচ্ছেন দারুণ একটা জায়গা, মনোরম পরিবেশ, নির্জনতায় ভরপুর, একদম দুর্দান্ত একটা আবহাওয়া। প্রকৃতির কোলে এমন একটা জায়গা যেখানে শুধুই সবুজ আর শান্তির ছোঁয়া। বিলাসছড়া চা বাগানের সেকশন 10-এর ভেতরেই এই লেকটা অবস্থিত। স্থানীয়রা একে পাহাড় ডোবা লেক নামেও চেনেন। পাহাড়ের পাদদেশে অবস্থিত এই লেকটি যেন প্রকৃতির এক নিঃশব্দ চিত্রকর্ম। লেকটা বড় না হলেও এর সৌন্দর্য মন ছুঁয়ে যাবে। চারদিকে চা বাগান, পাখির গান আর হালকা বাতাস, পাতা দোলার শব্দ, সব মিলিয়ে এক স্বর্গীয় অনুভূতি। যারা ভিড় এড়িয়ে প্রকৃতির সঙ্গে সময় কাটাতে ভালোবাসেন তাদের জন্য একটি আদর্শ গন্তব্য। তবে একটা কথা মনে রাখবেন, এই এলাকা চা বাগানের আওতাভুক্ত, তাই এখানে ঢুকতে হলে আগে থেকে অনুমতি নিতে হয়। আর অবশ্যই প্রকৃতির প্রতি সম্মান রেখে ঘুরে দেখতে হবে। ময়লা ফেলবেন না, শব্দ করবেন না, এই নিস্তব্ধতা থাকুক এমনই। সকালের হালকা রোদ কিংবা বিকেলের নরম আলোতে এই লেকের রূপ যেন আরও মায়াবী হয়ে ওঠে। আর শীতকালে এখানে মাঝে মাঝে কিছু পরিযায়ী পাখিও দেখা যায়। বিলাসছড়া লেক হয়তো আপনার ট্রাভেল লিস্টে ছিল না, কিন্তু একবার এখানে এলেই এই স্থান আপনার হৃদয়ে গেঁথে যাবে চিরদিনের মতো।
আরও এমন জায়গা দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো প্রাকৃতিক গন্তব্যে। ভালো থাকবেন, ঘুরে দেখুন আমাদের সবুজ বাংলাদেশ।